তোমাকে কতদিন বলছে আমাকে ঢাকা নিয়ে যাও, আজকে আমাকে ঢাকা নিয়ে যাওয়াই লাগবে।
Oh my sweet wife, I love you. <laughs> আরে শোনো, আর চুপ করছি, দাঁড়া দাঁড়া।
এই চুপ করো তো।
দেখো তোমার গায়ের রঙ কি সুন্দর, কি সুন্দর না, কি সুন্দর চোখ, কি সুন্দর হাত। ও ও my sweet heart, তোমার চুলগুলি এরকম লাল কেন? হ্যাঁ, ও কালার করছো?
চুলে লাল করেছি, কালার করেছি চুলে।
ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করছো, কালার করছো।
হ্যাঁ
এখন আমরা কোন দিকে যাই, কি করি, কোথায় যাবো ঘুরতে বলো?
চলো ঘুরতে যাব, চিড়িয়াখানায় যাব।
চিড়িয়াখানা যাবে? ও মাই গড, ওই শুধু বান্দর আর হনুমান, সেখানে গেলে তুমি বান্দর হয়ে যাবে তো।
তাহলে বোটানিক্যাল গার্ডেন চলো,
এ হে হে, সেরে ফেলেছে বোটানিক্যাল গার্ডে। বোটানিক্যাল গার্ডে গেলে যায় শুধু সায়েন্টিস্টরা, তাদের ব্যাপারে না।
তাহলে ওয়ান্ডারল্যান্ডে চলো।
তোমার এই মাই গড, ওয়ান্ডারল্যান্ডের ওয়াটার যেই নোংরা, ওখানে তুমি ওই পানিতে নামলে না গায়ের মধ্যে চুলকানি হয়ে যাবে, চুলকাবে, নানা রকম বিপদ হয়ে যাবে। না, সেখানে যাবো না। এখন টাকাটা কত করে? কি হলো? এই এই, আরে ঘুমটে দিলে কেন? আরে ঘুমটে দিচ্ছ কেন? কি না কেন, কি কি হয়েছে কি?
এই চুপ করো, দেখো না রৌদ্র।
আচ্ছা নাই টাকা কত টাকা আমার যা।
সালাম আলাইকুম দুলা ভাই, কেমন আছেন দুলা ভাই?
এই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
আপনার কতদিন দেখি না দুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কতদিন দেখো না। হ্যাঁ আসলে তাই, অনেকদিন দেখা হচ্ছে না তোমাদের সাথে।
আরে দুলা ভাই কেমন আছেন? আরে দুলা
আরে বাপ রে বাপ, আমার মোটু মোটু সাদা এই কি নামবো নামবো নাকি?
ভাই আসেন, নামেন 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 নামেন। আরে একটু কথা বলে, আরে আসেন না দুলা ভাই, ধর দুলা ভাই,
এই দাঁড়া দাঁড়া, এটা ধরে না, নিচে ধর, নিচে।
আরে ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ বাস, এই এত ভালোবাসা, এত ভালোবাসা তোমরা আমাকে ভালো। এই এক কাজ করো, শোনো ডার্লিং, তুমি চলে যাও, এই চলে যাও, এই চলে যাও, এই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আমি পরে আসছি।
এই ব্যান্ড নিয়ে যা।
হ্যাঁ পরে আসছি। হ্যাঁ বলো কি খবর কি?
দুলা ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ বলো। আরে আছি তো, খুব ভালো আছি, খুব ভালো আছি। তোমরা কেমন আছো সবাই?
ইনকাম আপনি কেমন চলতেছে?
এই ইনকাম আগের মতো সেরকম না, এখন আর এইসব মার্ডার ফার্ডার এইসব হাবি জাবি কম হতো, তাই উকিলের ইনকাম কমে গেছে। হ্যাঁ
আচ্ছা দুলা ভাই কই আপনার দেখি না অনেকদিন ধরে খুঁজি, প্রায় খুঁজি, আপনারা কই থাকেন রে?
কোথায় খুঁজো আমাকে? আমি তো আসি তো মাঝে মাঝে, তোমাদের সঙ্গে দেখা হলো আজকে হঠাৎ করে। হ্যাঁ হ্যাঁ, কি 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 বল?
আমি কই দোলাভাই মগো বুবুরে লইয়া ওই ধান খেতে বই একটু গল্প সল্প করে, ব্রিজের তলে বই গল্প সল্প করে, দেখছি তো।
হ্যাঁ এই ঠিকই বলছে। আসলে এ তো এই মাঝে মাঝে প্রেম করার জন্য এসে যেতে হয় তো।
অনেকবার দুলা ভাই ডাকছে, এতবার যদি দুলা ভাই ডাকে তাহলে একটু দিতে হয় দুলা ভাই, খরচাপাতি দেন না দুলা ভাই।
অনেক এই তো
আমি একটু কথা বলবো দোলাভাই, এটা কিন্তু উকিলের জায়গা না, কোর্ট না, এত কথা কান কেমন?
হ্যাঁ বলো বলো বলো। ওহো না মানে না না না, স্বল্প তো বলছি তো।
আপনি শালা কথা অল্প বলবেন।
না না বেশি না, বেশি না, অল্প অল্প কথা।
এই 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 দেখো, এই এই না না, পকেট থেকে এই কি করছে?
আরে
এই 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 দেখো, কি করে?
আরে আল্লাহ, টাকাগুলো কেমনে রাখছে
এই একটা।
দোলাভাই।
ভাই কি চিন্তা করতে আছেন?
চিন্তা করতে আছি আমাদের ব্যবসা বাণিজ্য বেড়া ঠিক মতন তো হইতে আছে না, কেমনে কি করা যায়।
ভাই? এই যে আপনি টাকা চাইছিলেন, টাকা তো জোগাড় করে লইয়েছি,
এত টাকা পাইলি কই?
তা ম্যানেজ করছি। এই চুরি চামারে তো করতে পারি না, এটা ব্যবস্থা করে লইয়েছি। মানে 2500 আছে, জোগাড় করছি।
তোরা আমার এত ভালো পাস রাখ, তোর কাছে রাখ, পরে লাগলে নেই মনে।
200 টাকা লাগবে কিন্তু এনে মোর।
ঠিক আছে 200 নিস তুই। আরে গান না দি।
গান গাছেতে উড়াইয়া নীলে সুঙ্গ কারিয়া, কৌশলে দিলি ডালে ঝুলাইয়া, না আমার বুদ্ধি পাই না হাতাইয়া ও সুজন রে, না আমার বুদ্ধি পাই না হাতাইয়া। পিরিতির ওই পাতিল ভাঙসে রিকশায় টাকলাইগা, হাতে রইছে সারা দুহান নামাই পড়ছে মিডা, কেউ মাথা নয় না মিডা খাইতে চাইও না, সবাই থাকবে বাঁশের নাহান খাড়া রে, চিন্তায় মোর মুজে মুই ঠাই রে ও সুজন রে, চিন্তায় মোর মুজে মুই ঠাই রে।
তুই যে এই গান গাও, এ যদি মানুষের সামনে গাও, মানুষের পিঠে তোর মাথা ফুটা লেবো। তুই একটু ভালো করে গান লিখতে পারস না? ভালো টাকা
ভাই এইগুলো কিন্তু বিষয়ভিত্তিক গান, গানের ভিতরে ডুব দিলে কিন্তু একটা মিনিং পাওয়া যায়।
তোর ডুবান লাগবো না, তুই গা।
চারিদিকে ফাঁকা, নাই রিক্সার যাতা, নাই ট্যাক্সি, নাই সিএনজি, নাই জ্যামের গুতা, যেদিকে তাকাই মারু চারিদিকে রৌদ্র, আমার বাংলাদেশ ও সোনার বাংলাদেশ ও ও সোনার বাংলাদেশ।
কি থেমে গেলি কে?
ভাই ভাই আমার সব শেষ হয়ে গেছে
কি হয়েছে তোর আবার?
ভাই। আমার পুষ্কুনিতে একটা মাছও নাই, পুষ্কুনিতে খালি মাটি আর পানি আছে, আর কিচ্ছু নেই ভাই, সব ধরে নিয়ে গেছে ভাই।
কি কয়?
ভাই আপনি জিজ্ঞেস করেন কেমনে নিছে।
কে তুই সব জায়গায় গুটি চালকা?
ভাই ভাই কি গুটি চলছি আমি আবার?
তোর কি মারছি আমি, কি মারছি, কি কত উল্টো সুদা
ভাই আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন ভাই, কি করছে আপনি জিজ্ঞেস করেন ভাই।
ভাই? এই যে আপনি টাহার কথা কইছিলেন, এখন টাহা জোগাড় করবো কি দিয়ে? আমি তো চুরি চামারি করতে পারি না ভাইজান। আপনারা না জিগাই মুই একটা কাম করতে গেছি ওরে লইয়া, ওই মৎস্য ব্যবসা করতে গেছিলাম। আর যে গেলে মুই মাছ ছাড়ছি পুষ্করিতে, মুই কিন্তু আরে বললে দিছি এই পূব পাশ হয়েছে তোর আর পশ্চিম পাশ হয়েছে মোর। এখন তার প্রয়োজন হয়েছে আমি মাছ মারতে গেছি। এই মাছ মারুনের সময় যদি ওর পূব পাশের মাছ যদি আমার পশ্চিম পাশে আসে, এই দায়িত্ব কি আমার?
ভাই আপনি চিন্তা করেন কত বড় বাটপার, আমার জিজ্ঞেসে ভাই রাতের বেলায় মাছ ধরছে ভাই। ভাই আপনি এটার বিচার করেন ভাই।
হ্যাঁ তুই একদম চুপ কর। তোর অশিক্ষিত মাছ যদি মোর পশ্চিম পাশে আসে, এই দায়িত্ব আমার? মাঝখান দিয়ে বেড়া দিতে পারো না?
এইরকম কোনো ভাগ হইলো? মাছ যেগুলো আধার পাইব ওই পাশে তো আইব।
ভাই আর আমার জানাইব না ভাই।
তুই চুপ কর, মোর কথা কইতে দে।
ভাই আমার বাঘ দিতে বলেন ভাই, আমি অর্ধেক বাঘ পাবো, ওই অর্ধেকের বাঘ দিতে কোন ভাই।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে দে, ওর দিয়ে দে।
অর্ধেক মধ্যে থাক, 100টা মোর লাগবে।
আরে না,
কি হয়েছে? আমার ঘুমের ডিস্টার্ব করছো কেন? এত জোরে কথা বলছো কেন?
ওরে বাবা, ওনার ঘুমের ডিস্টার্ব হইতেছে, ওরে কান ধরে নামা।
ভাই এই আলিশাটার লইয়েছেন, খালি খাই আর ঘুমায়।
এই নামো, বড় বড় বসে রয়েছে, উপরে গিয়ে বসে রয়েছে, নামো।
সুন্দর করে বলো। ওরে মারে।
বড় ভাই ওরে গ্রামে তো খেতানো, কিন্তু কুফা লাগাইছে গ্রামে, ইনকাম সব বন্ধ হয়ে গেছে।
এই তুই এটা জাদু দাদি, ওর হাতটা কেটে দে।
জি বস।
কি মোর হাত কাটবে কি কন ভাই, উল্টো সিদ্ধে কত কন।
দে হাত কেটে দে।
আয়।
এই দাঁড়াও,
আরে বাবারে বাবারে, হ্যাঁ আরে অফিস যাচ্ছি, অফিস।
কই যাচ্ছ তুমি? আজকে আমাদের দাওয়াত আছে, তুমি জানো না?
আরে রাখো তোমার দাঁত, ওদিকে মক্কেলরা সব বসে আছে।
বসে থাক, আজকে আমাদের দাওয়াতে যেতে হবে।
হ্যাঁ যাবো না, যাবো না।
না যাবা না, না।
আলো ভেবে যাকে আমি জীবনে জড়াতে চাই, সে তো আলো নয় আমার আলেয়া, হায় রে সে তো আমার নয় আমার আলেয়া। চলি অফিসে। ওরে বাপরে বাপ।
ভাই আলায়া ভাই যে কাজটা করছে এটা কি ঠিক হয়েছে?
আরে বেডা কইতে উকিল আইছে বেডা, যেটা মরা ধরা, এ একটা কাম করছে। কি রে তুই তো কিছু কস না?
আমি কি কমু, আমিও তো আপনার নান ওই একে পথের প্রতীক।
শাহিন ভাই আপনারা দুজনে গেলে আমার একবার অনুমতি দেন, ওই দুলাভাইয়ের।
এই পথ যদি না শেষ হয়। হ্যাঁ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
কি রে লড়ে কে?
গেটের সাধারণ ঠাড়া পারলে বুঝলাম না।
ওরে বাবারে বাবারে, ওরে ওরে শালা ওরে ওরে গেল।
কে?
রাখো তোমার মক্কেল। আরে শালা রে, ওরে সর্বনাশ হয়ে গেছে। বউ গো, হ্যাঁ চলো তুমি না দাওয়াতে যাবে, দাওয়াতে সে দাওয়াত খেয়ে যাবো, চলো এখন। হ্যাঁ আরে রাখো তোমার মক্কেল, তুমি শিগগির চলো দাওয়াতে যাই।
তোমার মক্কেল?
ওরে বাবা রে বাবা রে।